ব্যর্থ জীবন নিয়ে দুশ্চিন্তা? মাথায় রাখুন গীতার এই এগারোটি বাণী, মিলতে পারে সুখ সন্ধান। শ্রীমদ্ ভাগবত গীতা হিন্দু ধর্মের একটি পবিত্র গ্রন্থ। মন হতাশ এবং বিষণ্ণ থাকলে একজন ব্যক্তিকে গীতা পড়ার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি জীবনযাপন করতে শেখায়। এটি ইতিবাচক জীবনযাপনের সারমর্ম ব্যাখ্যা করে। সেযুগে যখন অর্জুনের মন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার জন্য দোদুল্যমান হতে শুরু করেছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তাকে ব্রহ্মরূপ দেখিয়ে গীতার প্রচার করেন, যার পরেই অর্জুন জীবনের উদ্দেশ্য বুঝতে পারেন এবং যুদ্ধের জন্য প্রস্তুত হন। গীতার শিক্ষা আমাদের মনের মধ্যে চলমান অস্থিরতার ভারসাম্য বজায় রাখতে কাজ করে। যদি জীবনে কঠিন পরিস্থিতিতে আপনি কিছুই বুঝতে না পারেন এবং সামনের পথটি কঠিন বলে মনে হয়, তাহলে অবশ্যই গীতার এই এগারোটি বাণী মনে রাখবেন। এক, তোমার কেবল কর্ম করার অধিকার আছে, কিন্তু তার ফলের ওপর তোমার কোনো অধিকার নেই। অর্থাৎ আপনি কেবল আপনার কর্মের উপর মনোনিবেশ করুন, ফলাফল ঈশ্বরের উপর ছেড়ে দিন, এতে মানসিক শান্তি পাবেন। দুই, যে তার মনকে জয় করে সে প্রকৃত যোগী, অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ এবং মানসিক শান্তি অর্জনের জন্য যোগব্যায়াম অনুশীলন। মন শান্ত থাকলে নেতিবাচকতা চলে যায়। তিন, আমি তোমার হৃদয়ে আত্মা হিসেবে বাস করি, অর্থাৎ নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি নিজের মধ্যেই আপনার সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। আত্মাকে জানার মাধ্যমে প্রতিটি অসুবিধার মুখোমুখি হওয়া সহজ হয়। চার, যতক্ষণ তুমি নিজের মধ্যে শান্তি বজায় রাখবে ততক্ষণ কোনো ব্যহিক পরিস্থিতি তোমাকে বিরক্ত করতে পারবে না। অর্থাৎ প্রতিটি অসুবিধাই ক্ষণস্থায়ী। অত্যন্ত ধৈর্য এবং বোধগম্যতার সাথে তা মোকাবিলা করুন। শুধুমাত্র আপনার প্রতিক্রিয়াই পরিস্থিতি পরিবর্তন করতে পারে। পাঁচ, নিজের ধর্মেই পবিত্রতা আছে। অন্যের ধর্ম অনুসরণ করা কখনোই কল্যাণকর নয়। অর্থাৎ আপনার স্বভাব এবং গুণাবলী অনুসারে কাজ করুন। অন্যদের অনুকরণ আপনার আত্মার বিকাশ ঘটাতে পারে না। তোমাকে আবদ্ধ করে এমন আকাঙ্ক্ষা এবং আকাঙ্ক্ষা থেকে মুক্ত থাকো। অর্থাৎ যখন আমরা আমাদের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা কমিয়ে ফেলি, তখন আমরা মানসিক শান্তি এবং তৃপ্তি পেতে পারি। সাত, যারা আমার ভক্ত আমি তাদের সন্তুষ্ট করি এবং তাদের জ্ঞান ও সুখ দান করি। অর্থাৎ ভালো এবং ইতিবাচক মানুষের সাথে থাকুন। তাদের সমর্থন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে।
আট, যে ব্যক্তি তার সিদ্ধান্তে বিচক্ষণতা ব্যবহার করে সে কখনোই ভুল হয় না। অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে বিচক্ষণতা ব্যবহার করুন, যাতে আপনার দিক নির্দেশনা সঠিক থাকে। নয়, রাগ, অহংকার এবং অহংকার এড়িয়ে চলুন। এগুলোই একজন ব্যক্তিকে পতনের দিকে নিয়ে যায়। অর্থাৎ রাগ এবং নেতিবাচক আবেগ নিয়ন্ত্রণে রাখুন। এগুলোই মানুষের জীবনে অশান্তি ও ঝামেলা ডেকে আনে। দশ, একজন জ্ঞানী ব্যক্তি সকলকে সমানভাবে দেখেন, সে ব্রাহ্মণ হোক, শূদ্র হোক বা অন্য যে কেউ। অর্থাৎ প্রতিটি ব্যক্তির মধ্যেই দেবত্ব আছে। আমরা সবাই এক এবং আমাদের সকলের সঙ্গে সমান সম্মানের সাথে আচরণ করা উচিত। এগারো, যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে সংযম এবং ধৈর্যের সাথে কাজ করে সে নেতিবাচকতা থেকে দূরে থাকে। অর্থাৎ জীবনের অসুবিধার মুখেও ধৈর্য ধরে থাকুন, ধৈর্যের সঙ্গে কাজ করুন। এটি আপনার মানসিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ।